হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। জয়কে নিয়ে ছবি বানাবেন শাকিব খান, খুশিতে আত্মহারা অপু বিশ্বাস। টালিউডের কিং শাকিব খান এবার নিজের ছেলেকে নিয়ে বড় পর্দায় কিছু করতে চলেছেন। ছেলে আব্রাহাম খান জয়ের জন্য বিশেষ একটি সিনেমা বানানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আর এই খবরে দারুণ খুশি জয়ের মা জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে শাকিব খান জানিয়েছেন, তিনি এমন একটি সিনেমা বানাতে চান যা তার ছেলের জন্য হবে এক স্মরণীয় উপহার। শাকিব বলেন, জয় আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। ওর জন্য কিছু করতে চাই যাতে সবাই ওকে চিনতে পারে, ভালোবাসতে পারে। তাই আমি ঠিক করেছি জয়কে কেন্দ্র করেই একটি সিনেমা বানাবো। শাকিবের এই ঘোষণায় মিডিয়ায় হইচই পড়ে গেছে। অনেকে ধারণা করছেন এটি হয়তো হতে পারে কোনো বিশেষ বাবা ছেলের গল্প বা একটি শিশু প্রধান সিনেমা, যেখানে জয়কেও দেখা যেতে পারে। শাকিবের এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে অপু বিশ্বাস। একান্ত আলাপচারিতায় অপু বলেন, জয় সবসময় তার বাবার মতো হতে চায়। শাকিব যদি তাকে নিয়ে সিনেমা বানায় তাহলে এটার চেয়ে বড় উপহার কিছু হতে পারে না। আমি সত্যি আনন্দিত। তিনি আরও বলেন, আমি সবসময় চাই জয় তার বাবার কাছ থেকে ভালো কিছু শিখুক। শাকিবের এই সিদ্ধান্ত জয়কে ভবিষ্যতে অনেক বড় অনুপ্রেরণা দেবে। শাকিব খান সিনেমাটির গল্প নিয়ে এখনো কোনো বিস্তারিত কিছু জানাননি, তবে গুঞ্জন শোনা যাচ্ছে এটি হতে পারে বাবা ছেলের সম্পর্ক নিয়ে একটি আবেগঘন গল্প। আবার কেউ বলছেন এটি হতে পারে একটি শিশু কিশোর নির্ভর অ্যাডভেঞ্চার ধর্মী ছবি, যেখানে জয়কে পর্দায় দেখা যেতে পারে। এই খবরে শাকিব অপু ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। অনেকে বলছেন যদি জয় সত্যি সিনেমায় অভিনয় করে তাহলে ঢালিউডে নতুন এক তারকার অভিষেক হবে। কেউ আবার মনে করছেন জয়কে নিয়ে সিনেমা বানানোর মাধ্যমে শাকিব অপুর পুরনো সম্পর্ক নতুন মোড় নিতে পারে। তবে যাই হোক, একমাত্র সময়ই বলে দেবে এই বিশেষ প্রজেক্ট কতটা সফল হবে। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই সিদ্ধান্তটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।